হুম আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ইয়া ইলাহি রাহম পরমা মুস্তাফা কি ওয়াসতে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে মাবুদু একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ এই চট্টগ্রাম জেলার অন্তর্গত পটিয়া থানা দিন কমল মুন্সির হাটের অন্তর্গত কাঁচা বাজার রেল স্টেশন সংলগ্ন ময়দানে মেশাজ খাজা বাণিজ্যালয়ের ব্যবস্থাপনায় এত সুন্দর পবিত্র বারোই রবিউল আউয়াল উদযাপন উপলক্ষে আজি মুসান জশ্নে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা করার জন্য এই এলাকার আমার দাড়ি পাকা বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা আজকে মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছেন গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও এরে আমার এই পটিয়া কমল মুন মুশির হাট এলাকার আশেপাশে এলাকার বাই বাবার আগ কিরে বাই আজকে এই কাঁচা বাজারের মাহফিলের মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি রে বাই মুনাজাত হইতেছে রে বাই আমি অদম গুনাগার আল্লাহর গর তাওয়াফ কইরাই আসছি বেশি দিন হয় নাই রে ভাই আমি অদম গুনাগারের সঙ্গে মহান আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও রে বাই মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহর কাছে নবীর মিলাদুন্নবীর মাহফিলের উসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না আরে আমার এই এলাকার ভাই বাবারা বন্ধুরা রে আর কতকাল দোকান পাটের মধ্যে আড্ডা মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর কাছে যদি দুইটা হাত বাড়ায়া আমিন আমিন কইরা ডাকতে পারো আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ তালা আমাদের জীবনের গুণাগুলা মাপনা করে বাড়ির মধ্যে ফিরাইবে না আল্লাহ এই মসজিষের মধ্যে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছেন যুবক মায়েরা হাত বাড়াইছেন তলেবুল এলেম মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্ররা হাত বাড়াইছেন আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতটার উশিলায় প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আজকে মুনা যাত্রা হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও নবীর যত সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন খোলা রাশিদিন আল্লাহ বিশেষ করে ওই জামানাতের মিনা পান্তরে আল্লাহ মসজিদে খাইফের নিচে অবস্থিত আপনার পেয়ারা হাবিবের কলিজার টুকরা সত্তর জন সাহাবিরা শুয়া রয়েছেন গো আল্লাহ ওই সাহাবিয়ার সুন্দর উসিলায় আমাদের দের আজকের মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ বিশেষ করে কাদেরিয়া তরিকার ইমাম আম্মার গাউসে পাক বড় পীর হযরতে আব্দুল কাদের জিলানীর দরবারে বিশেষ করে আতে রাসূল খাজে খাজেগান খাজা গরিবে نوازের দরবারে বাহউদ্দিন নকশবন্দ মুসাদ্দেদ আল ফিসানি সহ সকল তরীকতের ইমাম আমার শাহিন শাহের সিরকোটার দরবারে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের পীর মুর্শিদের আর আপাকে কবুলার আর মঞ্জুর কইরা নাও দয়াল রে আজকের মুনা জাতের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের মধ্যে বাবা নাই রে বাবা যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে জানি না রে আল্লাহ কোন সন্তান জানি এমন अब्बा জানরে অন্ধকার কবরে মাটি দিয়া আজকে এই কমল মুন্সির হাটের কাঁচা বাজারের মিলাদুন নবীর মাহফিলে আমি গুনাহগারের সাথে দুইটা হাত বাড়াইয়া দিছি আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উসিলায় যাদের अब्बा জান অন্ধকার কবরে প্রত্যেকের अब्बा জানের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদু ও ও দয়াল আল্লাহ আজকে মাহফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায়রে মা যে মা রে মা কুয়া ডাক দিলে কলি দ্বারা গুণ ঠান্ডা হইয়া যায় আমার পটিয়া এলাকার ভাই বাবারা কে জানি তাদের মা হারাইয়া আমি গুণাগারের সঙ্গে দুইটা হাত বাড়াইছে আমার নবীনা বলেছেন দুনিয়ার জমিনে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে শোকের মণিকোটার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া যদি কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই এমন আম্মা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান দয়াল রে অনেকে আছে জানাতি হাত বাড়াইছে যাদের আম্মাই আব্বা অন্ধকার কবর আল্লাহ আম্মাই আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াতের মধ্যে দান করে দাও আলামিন তোমার দরবারে আল্লা বংশের মানুষ কবরে থাকলে কবর না তে পয়সালা করো যারা বেঁচে আছে হায়াতে তুই ও করে দাও আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো রাব্বুল আলামিন আজকের মুনাজাতে আমরা যারা হাত বাড়াই না প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি দাও বিশেষ করে আজকে এই কমল মুন্সির হাট কাঁচা ময়দানে এত সুন্দর জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া তবরুকের জন্য সহযোগিতা কইরা মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়ে আল্লাহ প্রত্যেকের হাস দোয়া তুমি কবল মঞ্জুর করো আল্লাহ তোমার বান্দাদের মনের সব খবর তুমি আল্লাহর জানা আল্লাহ বান্দাদের মনের মাকসুট গুলা পূরণ করো কর আল্লাহ দিন মালাকুল মৌ আজরাইল আসবে আমাদের রুহু কবজ করার জন্য ওই কঠিন মুসিবত আসার আগে আমাদের সামনে আমার দয়াল নবী নূরে মুজা SSM সরকার কায়েনা সিরাজুম মুনির নবীরে আমাদের সামনে রাইখা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ نصیব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله صلى الله عليه وسلم